তো চলো আজকে চলে এসেছি ইলিশ মাছের একটা রেসিপি নিয়ে। আশা করবো আমার সব বন্ধুরা ভালো আছো আর আমরাও ভালো আছি। নতুন দিন নতুন রেসিপির সাথে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। এখন ইলিশ মাছটা আমি কিভাবে রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। স্টেপ বাই স্টেপ সবাই দেখতে থাকো, আশা করব রেসিপিটা ভালো লাগবে। আর যারা ফেসবুক থেকে দেখবে ভালো লাগলে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, এতে সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলো ইলিশ মাছ কার কার প্রিয় সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। আমি কিভাবে ইলিশ মাছটা রান্না করি সেটাই তোমাদের সামনে আজকে শেয়ার করব। স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। তো চলো এখানে দেখো আমি সাত পিস নিয়ে নিয়েছি ইলিশ মাছ, তো সেটাকেই আমি তোমাদের আগে দেখিয়ে দিচ্ছি। এখন ধুয়ে নেব, তবে ইলিশ মাছটা আমি খুব বেশিক্ষণ ধোবো না, বেসিনের মধ্যে ধুয়ে নিচ্ছি। দুবার মতো ধোবো, কারণ ইলিশ মাছ বেশি ধুলে তার টেস্টটা চলে যায়। তো দেখতেই পাচ্ছ আমার মাছ ধোয়া হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর দিয়ে দেব একটু শুকনো লঙ্কার গুঁড়ো। তো এই মশলাগুলো খুব ভালো করে দেখো নাড়াচাড়া করে মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। তো মাছের সাথে মাখানোর পরে এটাকে রেস্টে রেখে দেবো দশ মিনিট মতো। আর সেই সময় আমি করে নেব সমস্ত মশলাগুলো। সবাই অ্যাড সমেত ভিডিওগুলো দেখবে। তো এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি বড় চামচের দু চামচ পোস্ত, আর নিয়ে নেব আটটা কাজু বাদাম। তো কাজু বাদাম আর পোস্তটা শুকনো অবস্থাতে একটু পেস্ট করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব জল। তো এটা দিয়ে একটা পেস্ট আমার রেডি হয়ে গেছে। এখন কালো সর্ষে নিয়ে নিচ্ছি, কালো সর্ষেটাও আমি পেস্ট করে নেব। তো এটা পেস্ট করে নিয়ে একটু বেশি পরিমাণে জল দিয়ে দিয়েছি, আমি জলটাই নিয়ে নেব। আর খোসাটাকে আলাদা করে দিচ্ছি ছাঁকনির সাহায্যে। খোসাটা খেলে অনেক সময় গ্যাস অম্বলের সমস্যা হয়। আর এখন দিয়ে দিচ্ছি লাল কাঁচা লঙ্কা, একটু গোটা জিরে আর টমেটো। তো এইগুলো সমস্ত কিছু দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আর ততক্ষণে আমি কড়াইয়ে তেলটা গরম বসিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে হতে এই মশলাটা আমার রেডি হয়ে যাবে ততক্ষণ। তো এদিকে দেখো আমার মশলাটা করার জন্য পুরো রেডি হয়ে গেছে, এই দেখো। আর এদিকে তেলের ওপর ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ। এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ কিন্তু খুব বেশি আমি ভাজবো না, খুব অল্প পরিমাণে ভেজে নেবো এপিট ওপিট করে। আর সবাই স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো কিন্তু।
আশা করব রেসিপিটা সত্যি ভালো লাগবে, একবার ট্রাই করে দেখবে। তা আমার মাছগুলো কিন্তু প্রায় ভাজা কমপ্লিট, এখন আমি তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন তেলের ওপর, আর আগে থেকে জিরে, টমেটো আর কাঁচা লঙ্কা যে পেস্টটা রেডি রেখেছিলাম সেটাও এখন দিয়ে দিলাম তেলের ওপর। তো এটা ভালো করে কষিয়ে নেব। এখন মিক্সির জারটা ধুয়ে আমি জলটা দিয়ে দেবো একটু। তো মিক্সির জার ধুয়ে ভালো করে জলটা দিয়ে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম এর মধ্যে হলুদ, স্বাদ মতো লবণ। এখন ভালো করে মশলাটা দেখো কষিয়ে নিচ্ছি। এই মশলাটা দেখে তেল ছেড়ে এসছে, দেখতে পাচ্ছ। এখন আমি আগে থেকে বেটে রাখা পোস্ত আর কাজু বাদাম বাটাটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এটাও একটু মশলার সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। তো তারপরে এখন সর্ষের যে জলটা আমি রেডি করে রেখে দিয়েছিলাম সেই জলটা ঢেলে দিচ্ছি। সমস্ত মশলাই প্রায় আমার এখানে দেওয়া কমপ্লিট। আর একটা মশলাই এখানে আমি দেব একটু কাশ্মীরি লঙ্কা, এটা কালারের জন্য অপশনাল, এটা দিতেও পারো নাও পারো। তো সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখন দিয়ে দিলাম। আর এতে আমি খুব বেশি জলও ব্যবহার করবো না, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চেরা, কারণ এটা একটু গামাখা টাইপের করবো, খুব ঝোলও হবে না আবার একদম শুকনোও হবে না রেসিপিটা। তো আমার দেখো সমস্ত ঝোলটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এরপর ইলিশ মাছ দিয়ে দেবো। ইলিশ মাছ দিয়ে খুব বেশিক্ষণ ফোটাবো না, কারণ ইলিশ মাছ এমনি নরম মাছ, ভেঙে যায় তাড়াতাড়ি। একটু একটা ফুট দিয়েই আমি নামিয়ে নেব। আর এদিকে মাছ ভেজে তুলে রেখেছিলাম, মাছের থেকে তেল বেরিয়েছে কতটা দেখো, সেই তেলটাও ঢেলে দিলাম এই রেসিপির ওপর। আর সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। তো রেসিপি কিন্তু আমার একদম রেডি। এবার আমি ফুটে উঠলেই তারপরে নামিয়ে দেব। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তা দেখো আমার একদম কিন্তু ঝোল রেডি, এখন নামিয়ে নিলাম। কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করতে ভুলবে না কিন্তু, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমাদের সত্যিই খুব ভালো লাগে আর অনেক দূর আগিয়ে নিয়ে যেতে আমাদের সাহায্য করে। তোমাদের একটা কমেন্ট, লাইক আমাদের আগিয়ে যাওয়ার পথে অনেকটা সাহায্য করে। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটা এখানে শেষ হলো। এখান থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর আমার সাথে থেকো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিওর সাথে। ততদিন কিন্তু সবাই আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো। তো সবাইকে টাটা জানাচ্ছি আজকের মতো।